হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি এই উইল সুতাটা নিয়েছি। এই সুতাটা দিয়ে আজকে আমি একটা ব্যাগের টিউটোরিয়াল দেখাবো। মূলত আমার এটা একটা পুরনো ব্যাগ, তো এটা কি আজকে একটা নতুন লুক দিব। তো একটা পুরনো ব্যাগ ছিল, ভাবলাম এটা দিয়ে কি করা যায়। যেই ভাবা সেই কাজ। আমি একটা গোলাপ ফুল আগে বানিয়েছি কুশি কাটা দিয়ে, তো সেটাই আজকে লাগাবো এখানে। তো এখানে আমি একটা সুই সুতা ব্যবহার করছি, আর এখানে যে একটা হুক আছে তো সেটার ভিতর দিয়ে আমি মূলত এটাকে ঢুকাবো। তার জন্য আমি আগে চেন বানিয়ে নিয়েছি, আর এই চেনটা ওটার মধ্যে ঢুকানোর জন্য এখান থেকে সেলাই করে নিতে হবে। তো আমি ব্যাগের ভিতর দিয়ে আগে ঢুকিয়ে নিচ্ছি। এখন দুইটা চেন অ্যাটাচ করে এখানে আমার সেলাই দিয়ে নিতে হবে। আর এই ফুলটা আপনাদেরকে একটু লাগিয়ে দেখাচ্ছি কেমন দেখাচ্ছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল, ব্যাগটার লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে এই ফুলটার কারণে। তো এখন আমি সুই সুতা দিয়ে এটাকে একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি। সুন্দর করে অ্যাডজাস্ট করে নিতে হবে, না হলে কিন্তু এটা ছুটে যাবে। তো আমার কাছে যেহেতু গাম নেই, গামের জন্য আমি এখানে সুই সুতা ব্যবহার করছি। তো এখন আমি ফুলটাকে সেলাই করে পিছন দিক থেকে আটকে দিব। যাদের গ্লু আছে তো তারা কিন্তু গ্লু দিয়ে কাজটা করতে পারবেন, গ্লু দিয়ে করলে ভালো হয়। তো আমার কাছে গ্লু না থাকার কারণে আমি সুই সুতা ব্যবহার করলাম। পিছন সাইডটা আমি ভালো করে সেলাই দিয়ে নিচ্ছি যাতে ছুটে না যায়। তো এই তো আমার ফুলটা লাগানো শেষ। মাশাআল্লাহ এত সুন্দর লাগছিল লাগানোর পরে, পুরো ব্যাগটাই মনে হচ্ছে যেন নতুন হয়ে গিয়েছে। তো ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে আমি জানি না, কিন্তু বাস্তবে কালারটা কিন্তু খুবই সুন্দর ছিল। ফুল ব্যাগটাই কিন্তু কালোর উপরে গোলাপি কালার ফুলটা হয়েছে। তো মাশাআল্লাহ অনেক ভালো লাগছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।